মানে কে একটা কোন ভাই এই যে মেরে দিছে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ পাকের রহমতে। আবার কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকের ভিডিও কিন্তু কোনো চ্যালেঞ্জ না, কোনো ইভেন্টেরও না। আজকের ভিডিও জাস্ট আমাদের যে গেমে আপডেট আসছে, সো আপনি দেখতে পাবেন কত সুন্দর একটা লবি আমাদের গেমে উপহার দিছে। সো এটা কিন্তু মূলত নারুটো ইভেন্ট এই লবিটা, বা আমাদের ম্যাপের যে রিমলিম ভিলেজটা ছিল সেখানে কিন্তু অনেক বড় একটা আপডেট আনছে এবং গেমের ভিতরে কিন্তু একটা মনস্টার আনছে। সো সেটাই আজকে আমরা দেখবো যে কী কী আপডেট করছে গেমের ভিতরে। আমরা আমি আমি জানি আপনারা সকলেই দেখে ফেলছেন অলরেডি, সো আমি একটু দেখাই আপনাদের। সো বেশি কথা বলবো না, ছোট ভিডিও শুরু করা যাক। মেসেজ স্টার্ট করে দিয়েছি।
It was a nightmare to be stuck on the island.
সো আমরা কিন্তু এই যে চলে আসছি, এই যে so এটা কিন্তু আর কি যে আমাদের প্লেনের ভিতরে আর কি।
But also a good dream too, kinda.
সো এই যে জিনিসটা আমার কাছে মনে হয় অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে যে নতুন এত সুন্দর করে দিয়েছে এটা।
You know, with her.
আমার কাছে মনে হয় ভালো লাগছে। সো এরকমই কিন্তু করছে আর কি ভিলেজে। সো আমরা এটাই দেখবো আজকে। সো আমার মোটামুটি ভালো লাগছে আমার কাছে, কেমন লাগছে এই যে দেখেন। ও ভাই সাপ, মানে অ্যানিমেশনটা দেখছেন ভাই, মানে কি কম ভাই, মানে দেখেন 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 কি করতেছে। ও ভাই সাপ, আর প্লেনের সামনে আগুন ধরে যায় আমি যে দেখছিলাম।
Get us out of here, Kelly!
So আমরা যেহেতু বলছি আমরা যে রিমলিম ভিলেজে নামবো, সো আমরা এখানে নামতেছি।
I promise!
সো আজকে ভিডিওটা এমন হবে যে মানে আমি রিমলিম ভিলেজ থেকে যা লুট করবো সব দিয়ে আজকে পুরো ম্যাচটা খেলতে হবে। তাছাড়া বাইরে থেকে আমরা কোনো ধরনের কোনো লুট নিতে পারবো না। আর হ্যাঁ, আমি যতটুকু জানি যে যে ড্রাগনটা এটা আমরা লাস্টের দিতে যেটা বেঁচে থাকে ভুয়া করার পরে, মানে ভুয়া যে করে তার তখন এইটাকে মারতে হয়, তখন মেবি ভুয়াটা আসে। আমি তো নেমে গেছি। আর নতুন একটা কি বলে এটা গান না জানি কি বলে এটাকে দিছে। সো এটা আমি দেখছি অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে, খারাপ না। আর এই যে কিন্তু এনিমি, অনেক এনিমি নামবে, কারণ হচ্ছে যে নতুন ওই যে এনিমি নেমে গেছে অলরেডি। সো এই যে আমার কাছে মোটামুটি জিনিসটা ভালো লাগছে, অনেক সুন্দর বড় একটা গেট করছে এই সাইডে। সো আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, খারাপ লাগে নাই। আর এই যে মনস্টারটা দিছে, সো আমি দেখছিলাম যে ফ্যাক্টরিতে গেলাম একটা আপডেট দিতেছে। সো ওইটা যদি দিয়ে থাকে আমার এটাও ভালো লাগবে না, কারণ হচ্ছে যে ওইটা প্রায় একবার কালো জাদুর মতো দেখা যাচ্ছে, আমি যেটা দেখছিলাম আর কি ভিডিওতে। সো সেটা যদি হয় আমার একটু মানে আমার মনের মতো হবে না জীবনে। সো যাই হোক, চলো আমরা লুট করি। এই যে একটা এনিমি, সো কিন্তু আমরা ড্যামেজ দিচ্ছি, ও মাই গড, দেখি এটা। সো দেখি না, কিন্তু এই যেটা যেহেতু নদী ছিল, সো এখান দিয়ে দিছে। সো এই জিনিসটা নারুটোর সাথে কোলাবোরেশন করার করার জন্য মানে করার পরে এরকম হয়েছে। সো আপনারা যারা নারুটো দেখছেন তারা জানেন যে এরকম একটা ইয়া ইয়ে নিয়ে আসে। আমি অতটা দেখিনি, আমি জাস্ট শুনছি। সো আমি জাস্ট আমি যেহেতু এখানে কোনো চ্যালেঞ্জের ভিডিও করবো না, তো সেহেতু আমার হচ্ছে যে এখান থেকে আমরা যা লুট করবো তাই দিয়ে আমাদের পুরো ম্যাচটা খেলতে হবে। আমরা লুট করে আমি মরতে চাই না আগেই, আর ফাইটেও যেতে ফাইটে যেতে চাই না। আর আরও আর দু একদিনের ভিতরে আরও কয়েকটা ভিডিও আসবে, দু একদিন না মোটামুটি। মানে দেখেন এই যে এই ক্যারেক্টারটার জন্য মোটামুটি এখন খুব প্যারা খাইতেছে। আর এই সাইডে যেহেতু যে এটা গর্জন করতেছে, দেখছেন কি সুন্দর লাগতেছে আমার কাছে, আর একটু ভয়ঙ্কর টাইপের লাগতেছে, আবার ভালো লাগতেছে আমার কাছে। মোটামুটি তো চলে। আমি যাই, এই যে এই যে এই যে এটা মানে দেখেন কত বড়, মানে কি বলতো বড় এটা, মানে কি যে বলবো, মানে জ্ঞান আমার কাছে মাথা কি আসে আল্লাহ জানে। আমার সঙ্গে আমি ভালো লাগছে আপডেটটা, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন। আর আমি যেটা বলতেছিলাম, মানে দুই এক সপ্তাহ বা তিন সপ্তাহের ভিতরে কয়েকটা ভিডিও আসবে নতুন বান্ডেল বান্ডেল নিয়ে, চ্যালেঞ্জিং ভিডিও অবশ্যই আসবে। আর আমি এখন মানে একটু দেরিতে ভিডিও দিচ্ছি, কারণ বাসায় একটু ঝামেলা চলতেছে এর জন্য। সো আশা করি আগামীতে সব ঠিক হয়ে যাবে। ওই যে ভাই মানে কি কম আর, মানে এই আমার জ্বালাই খাইতেছে পুরা। আমার সাথে কি পারবে জিটি? আমার মনে হয় না। তারপর আমরা ডাবল দেখতেছি একটা সেটা ভাঙে না ভাঙে, সে কিন্তু ভেঙে ওই এনিমিটা কই, মানে আসে কোন যায় কোন আমি নিজেও জানি না কই গেছে। যাই হোক, আমাদের কাছে বর্তমান কয়েকটা আমরা এখান থেকে এতটুকু লুট দিই যে আমরা কি চ্যানেলটা করবো না করবো না, আচ্ছা পরে এক সময় করা যাবে। আর এখন জাস্ট আমরা এনজয় করি, এখন চ্যালেঞ্জের কোনো মানে হয় না। সো আমরা দেখি আর কি আর কি কি চেঞ্জ আনছে গেমের ভিতরে। আর আমি যেটা দেখছিলাম যে প্লেনের ভিতরে আগুন ধরে যায়, পরে প্লেনটা ক্রাশ করে, সেটা কিন্তু আমি আপনাদের দেখাইতে পারিনি, কারণ আমি প্লেন থেকে তাড়াতাড়ি নেমে গেছি। সো এটা যে ড্রাগনটা আছে এটা কিন্তু আর কি ওই ওই জায়গায় কি হয়তো বা বোম সোম মারে, এর জন্য কিন্তু প্লেনে আগুন ধরে যায়, পরে কিন্তু প্লেনটা ক্রাশ হয়। সো দেখেন আমার সামনে অনেক ভালো লাগছে জিনিসটা, সুন্দর করছে। আমি কই ওই যে এনিমি কই ভাই, মারিস না ভাই, কই আমি দেখি নাই, কই তোর পাই না।
তো মোটামুটি সুন্দর লাগছে জায়গাটা। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই বলবেন কমেন্টে। আর আপনাদের এই শীতের মৌসুমটা কেমন কাটতেছে অনেক সবাই বলবেন। আর এই যে কি এটা, আল্লাহ ভাই, মানে এটা কোন কথা, সুন্দর করছে। আমার অনেক এই জিনিসটা বেশি ভালো লাগছে ভাই, আমার সুন্দর করে দিয়েছে না জিনিসটা, আমার অনেক ভালো লাগছে। আর যে নতুন গেমের যে নতুন ইভেন্ট আসছে সেটা নিয়ে কিন্তু ভিডিও আসবে, সমস্যা নেই। আর একটা বান্ডিল নিয়ে ভিডিও আসবে, কয়েকদিনের ভিতরে আসবে। আর নতুন মিশি সব নিয়ে এরকম কোনো ভিডিও আসবে না, কারণ হচ্ছে সেই জিনিসগুলো আমার একটু ভালো লাগে না। কি কি দিছে সেই দেখতে পারি, কারো এটা আমি দেখতেছি, ওয়েট। এই যে মানে কে একটা কোমর আল্লাহ ভাই, এই যে মেরে দিছে। মানে আমার কাছে একটু অভাব লাগছে, ভালো লাগছে, খারাপ না। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন কমেন্টে। আর আজকে ভিডিও রয়েছে হলো, ভালো লাইক কমেন্ট শেয়ার করবেন।